বন্ধুরা, দিদি বাড়িতে এসেছি তোমরা দেখলে। তো এখন যাব ষষ্ঠীর বাজার করতে, অল্প মানে মিষ্টি টিষ্টি আনতে যাবো। বাড়ি থেকে মিষ্টি তো নিয়ে আসিনি। এই যে দিদি ভাই দেখো, দিদি দেখো চটি পড়ছে, ঠিক আছে। হ্যাঁ, না আমি তো মিষ্টি নিয়ে আসিনি, আমার দিদি আমাকে বারণই করেছিল যে তুই মিষ্টি আনবি না, তুই এখানে আসবি তারপরে। তো চলো তাহলে কি মিষ্টি কিনবো সবটাই দেখাবো তোমাদের সাথে। যে মিষ্টির দোকানে ঢুকছি এবারে। এই দেখো সবাই জামাই ষষ্ঠীর জন্য সবাই।
আছে।
আমি ভিডিওটা না করে বসে আছি।
এই তো ভিডিও, এটা কুড়িটা দাও। হ্যাঁ, এটা তিনটে বললে তো।
এই দেখো, এই একটা নিয়েছি, এই একটা নেওয়া হয়েছে, এই যে জামাই ষষ্ঠী।
হ্যাঁ, এবার কুড়িটা দাও এইটা।
এই যে দেখো তিন রকম চার রকম।
এটা কত করে ভাই? কটা রসগোল্লা এই যে এটা আটটা কত করে? হ্যাঁ, কটা রসগোল্লা নিয়ে যায় একদম তো।
দেখ তাহলে নে। হ্যাঁ, রাজভোগ মিষ্টান্ন ভান্ডার এটা।
ঠিক আছে, মানে এটা কি মিষ্টি হবে?
স্ট্রবেরি ইয়ে করে দেওয়া মনে হয়।
হুম, কি মিষ্টি হবে সেই যে ইয়ে মানে সান্তা ক্লজের মতো লাগছে তুলে তুলে।
হ্যাঁ, আমাদের মিষ্টিগুলো প্যাকিং হয়ে গেল।
খেয়ে যাবে না তো অতগুলো একসাথে?
এই যে
হ্যাঁ
এই যে আমার বড় বোন ঢুকে গেল গাড়ি নিয়ে।
হ্যাঁ, একটু আগা খালি হবে, ব্যাস। গেটটা ছেড়ে রাখবি।
আর একটু আগা।
ও জানি। হ্যাঁ হ্যাঁ, গেটটা ছেড়ে রাখবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ওয়াও, কি মারছে।
আর এক পিছিয়ে দিলেই তো পারে।
এই যে আমাদের ঘন্টু সোনা, ঘন্টু সোনা।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ ভাই।
আমরা বুনুর বাড়ি চলে এসেছি, ম্যাও আছে তো।
হ্যাঁ, বুনু বাড়ি, বুনু বাড়ি একদম।
এইটা কে দেখ,
এই দেখ
এটা বুনু বাড়ি। এই যে আমাদের বড় বৌমা।
ছাড়া দেবে না।
অবস্থা
এমনি মনে আর একটু দু বিদ্যা পিছিয়ে রাখলেই পারতিস।
এই যে আমার বড় বোনপো।
গাড়িটা দু বিদ্যা পিছিয়ে।
আমি করে দিচ্ছি।
আর
কি হয়েছে সোনা বাবা, কি হয়েছে সোনা?
না না, এখন এখন একটু হবে।
ভালো আছো?
আচ্ছা আচ্ছা। এই বাবু বলটা দে তো, এ বাবু বলটা দে, বলটা দে, বলটা দে, বলটা দে।
বন্ধ করছে বাবা।
না না সোনা, কই কই কই, এই মারলো তো, পারলো না, পারলো না, পারলো না, পারলো না।
জামাটা তো খুব সুন্দর।
খেলো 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 খেলো। হ্যাঁ, এই তো বাবু ক্যাচ ধরেছে। কি হলো? এটা কি হলো?
সকালের খাবার, রাতের খাবার, বিকালের খাবার খেতে খুব যায়।
দেখো কি সুন্দর ভাত খাওয়াচ্ছে ওর মা। আরে আমি তো ইয়ে ছাড়ি তো, তা সেই সব পরিচিত তো হয়ে গেছে না, সে আমাকে ফোন করেছে কালকে রাত্রি, সঙ্গে সঙ্গে একটা বোন ফোন করেছে কালকে।
হুম হুম। কবে হয়েছে তাহলে তোমার ওইটা? ও বাবা।